রাজ্য বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই বামেদের অভ্যন্তরে গোষ্ঠী কোন্দল আরও প্রকাশ্যে আসছে। কি সেই গোষ্ঠী কোন্দল? দল ছাড়ার হিড়িক। বাম যুব নেতাদের মধ্যে দল ছাড়ার একটি হিড়িক লক্ষ্য করা গিয়েছে বিগত কয়েকদিন ধরে, এবং সেই হিড়িকের সূত্রপাত ডায়মন্ড হারবারের যুব বাম নেতা প্রতিকুর রহমানের হাত ধরে। সম্প্রতি তিনি ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছেন দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের কাছে, এবং সেই ইস্তফাপত্র পাবার পর যেটি অভিযোগ আসছে, মোহাম্মদ সেলিম প্রতিকুর রহমানকে একটিবারের জন্য ফোন পর্যন্ত করেননি। তার থেকেই আরো ক্ষোভের সঞ্চার ঘটেছে প্রতীকের এবং তিনি দল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। তবে দল ছাড়ার পর তিনি কোন দলে যোগদান করবেন, আগামী বিধানসভা নির্বাচনে কি তাকে বিধায়কের পদপ্রার্থী হিসেবে পাওয়া যাবে অন্য কোনো দল থেকে, সেই জল্পনা কিন্তু মাথা চাড়া দিচ্ছে। এরই মধ্যে প্রতিকুর রহমান যা বললেন তা একেবারে বিস্মিত হওয়ার মতো। রাজনৈতিক মহলে রীতিমতো গুঞ্জন ছড়াচ্ছে। আজ অর্থাৎ বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিকুর রহমান সাফ জানিয়েছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে তার ব্যতিক্রমী মনোভাবের বিষয়। এতদিন পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারকে তিনি ব্যঙ্গ করে এসেছেন, শুধুমাত্র তিনি নয়, গোটা বাম দলটাই ভিক্ষা বলে কটাক্ষ করা হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই প্রকল্পকে। কিন্তু হঠাৎ আজ দেখা গেল প্রতিকুর রহমান সেই প্রকল্পকে সম্মান বলছেন, আত্মমর্যাদার প্রতীক বলছেন। প্রতিকুর রহমান বলেছেন, লক্ষ্মীর ভান্ডার কোনো ভিক্ষা নয়, বরং মহিলাদের, মা বোনেদের আত্মসম্মানের প্রতীক। এটি তাদের অধিকার, তারা পাচ্ছেন এবং উপকৃত হচ্ছেন। এই প্রকল্প নিঃসন্দেহে ভালো। সুতরাং এই উলট পুরাণ নির্বাচনের আগে এবং দল ছাড়ার পর তাহলে কি তিনি তৃণমূলে যোগদান করবেন, এমনই কিন্তু শোনা গুঞ্জন শোনা যাচ্ছে রাজনৈতিক মহলে। যদিও এ প্রসঙ্গে প্রতীকের বক্তব্য, আমি বর্তমানে এমন এক বাঁকের মুখে দাঁড়িয়ে রয়েছি, আগামীতে কোন পথে এগোবো তা আমি নিজেও জানি না। তবে বিতর্ক কিন্তু এখানেই থেমে নেই। কেবলমাত্র প্রতিকুর রহমান নয়, যুব বাম নেত্রী দীপ্সিতা ধর, তার ক্ষেত্রে কিছু ঢিলেমি লক্ষ্য করা গিয়েছে। সাধারণত বামেদের অভ্যন্তরীণ নিয়ম অনুযায়ী পয়লা জানুয়ারি থেকে একত্রিশে মার্চের মধ্যে সদস্য পদের পুনর্নবীকরণ করতে হয়, অর্থাৎ দলের যে সদস্য পদ তা রিনিউ করতে হয়। কিন্তু আজ প্রায় ফেব্রুয়ারির মাঝামাঝি হয়ে গিয়েছে, তা সত্ত্বেও দীপ্সিতা সদস্য পদ রিনিউ করেননি। তাকে প্রশ্ন করা হলে এ বিষয়ে তিনি জানিয়েছেন এখনো সময় রয়েছে। সুতরাং যথেষ্ট ঢিলেমি এবং গা ছাড়া ভাব লক্ষ্য করা গিয়েছে। আর কয়েক মাস পরেই রাজ্য বিধানসভা নির্বাচন, তার আগে এই তৎপরতা বিমুখ হয়ে পড়া, তা যেন রাজ্য রাজনীতিতে নতুন করে জল্পনা সৃষ্টি হয়েছে। কি হয়েছে বাম যুব নেতাদের মধ্যে, তারা কেন বিমুখ? যদিও প্রতিকুর রহমানের স্পষ্ট বক্তব্য, বামেরা এখন প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলেছে, সাধারণ মানুষের সঙ্গে তাদের বিন্দুমাত্র যোগসূত্র নেই।
এবং সেই অভিযোগে কিন্তু সে বারংবার সরব হয়েছে। প্রতীকেও বলেছেন দলের বিরুদ্ধে তিনি নন, তিনি দলীয় কিছু শীর্ষ নেতাদের বিরুদ্ধে। দীপ্সিতা ধরও কিন্তু এ প্রসঙ্গে প্রতীকের পাশেই দাঁড়িয়েছেন। দীপ্সিতা সরাসরি বলেছেন প্রতীক কখনো মুখ লুকিয়ে রাজনীতি করেননি। সুতরাং দীপ্সিতার ক্ষেত্রেও যেন কিছুটা উলট পুরাণ লক্ষ্য করা যাচ্ছে। এক তো তিনি সদস্যপদ রিনিউ করেননি, দ্বিতীয়ত প্রতীকের পাশেও বারংবার দাঁড়াচ্ছেন। সুতরাং প্রতীকের পথেই কি হাঁটছেন দীপ্সিতা, সে নিয়ে কিন্তু জল্পনা এখন তুঙ্গে।